না এখন তোমার যোগাযোগ করো ওলা থাকুক না।
তো তোমার কাছে যদি টেকা থাকে না, তুমি মানুষটা শূন্য, তুমি ভ্যালুহীন মানুষ। হ্যাঁ, হয়তো মুখে সব পালাও তখন, কিন্তু কোনো বিপদ আপদে খবর পাইতা নাই। আজকে আমার দুই গাড়ি মানুষ আইসন মারাত, আমার আত্মীয় স্বজন কেউ পাইছি না। যাই হোক, আল্লাহ আমারে বাঁচাইয়া যে কলে আমি বাঁচিছি, বাঁচিয়া হরিয়া গেছি গিয়া, আমারে পাইছেন না কুজাইয়া খেদাইয়া আমার শরীর ফাঁকর কোনো অবস্থা নাই। তো বিষয় হয়েছে গিয়া, যার লগে আমার মানে মা দরবার হয়েছিল, সে আমার মারে কয়েকদিন আগে মানে টর্চার করছে। করার পরে থানাত গেছি, থানাত কোনো বিচার টার পাইছি না। আর এক সপ্তাহ বাদে, এক সপ্তাহ আগে আমার মারে মারছে, এক সপ্তাহ বাদে আমারে মারাত আইছে, মারাত আইছে। তো তখন কি হয়েছে যে তারা তো বেলচা আসলো, আমার কয়টা মারছে, আমি মারাত লাগছি, তখন মারাত গিয়া তার শরীর আর একটা তুরা খাটি গেছে গিয়া। এখন তারা কইছেন কেস দিতরা যেন আমি তার দাদি মারছি, তো বললে কেস দিছেন। আমি বৈরবীর থাকি মানে ওখান থেকে আই গেছি, তারা থানাতেও কইছেন যেন তারা আমার রক্ত খাইতা। এরপরে ভৈরবীর থানায় কেসটা শেষ করে দিতে পারছে না। এখন আমি আমার বাড়িতে আইছি না, আমার মা নাই, জন্মগত তো আমার আব্বা নাই। আর এখানেও আমি আসি আজকে দিন তারা আমার মারাতে আইসেন না, কোনো একটা মানুষ পাইছি না। শেষ পর্যন্ত আমি থানাতেও ফোন মারি কতবার মাতিছি, থানার কোনো একটা একটা পুলিশ আইছে না। যাই হোক, যার কেউ নাই তার আল্লাহ আছে। আসলে দুনিয়ায় যার টাকা বেশ তার শক্তি বেশ, যার টাকা বেশ তার দল বেশ, যার টাকা বেশ তার মানুষ বেশ, যার টাকা বেশ তোমার লগে শক্তি দেখাইতে পারবো, তুমি দুর্বল মানুষ কিচ্ছু করতে পারতে না। ও দেখো মানে আমার রাইত ফুরি ফিরিবার আইসেন, আইয়া আমারে পাইছেন না, না পাইয়া ওয়াল ভাঙ্গিছেন, ও বেরগর ভাঙ্গিয়া দরজা কাটিয়া অন আইয়া শাটারিং ফালাইয়া ওয়াল ভাঙ্গিয়া গেছেন, আমারে পাইছেন না। ও মানুষ ও মানুষ গুনতে খালকো আমারে দুই কান গাড়ি, এখান এল্টো এখান অটো, দোকান বাইক লইয়া আইছেন, মানুষ দশ বারো গো আইছেন, আমারে মারতা করি, আমারে মারতা করি, আমারে পাইছেন না। রাইত রাইত ফিরিবার আইছেন, কাল দিনত তিনবার তো আইছেন, রাইত ফিরিবার আইছেন, আইয়া ও অবস্থাটা করিয়া গেছেন, আমারে পাইছেন না, না পাইয়া অবস্থানটা করিয়া গেছেন।
আর আমারও করার কিচ্ছু নাই, কারণ আমি দুনিয়াতে একলাও, এক মা বাপ এক মা মায়ের কিতা আর কর্তা, করার কিচ্ছু নাই। আসলে সপ্তাহ বাদেও কপালটে দুষিয়া লাভ নাই, যেখান মানে নসিবও থাকে ওখান হয়।